আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আজকে এসেছি বেস্ট বাই। বেস্ট বাই আমেরিকার খুব ট্রাস্টেড একটা চেইন শপ। এটা একটা ইলেকট্রিক শোরুম বলা যায়। এইখানে সব ধরনের ইলেকট্রিক জিনিস পাওয়া যায়। আমি মূলত দেশে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশে যাবার পথে সবারই এক ধরনের প্রত্যাশা থাকে যে এখানকার ইলেকট্রিক প্রোডাক্টের। তো আজকে দুটো ল্যাপটপ কিনবো আল্লাহ পাকের ইচ্ছায়। আপনারা চাইলে আমার সঙ্গে থাকতে পারেন। চলুন ভিতরে যাওয়া যাক। ভেতরটা ভীষণ বড়, একদম এই মাথা থেকে শুরু করে এ মাথা পর্যন্ত। এগুলো ড্রোন ভিডিও নেওয়ার জন্য, ওয়াটারপ্রুফ, মোটর বাইকেও ভিডিও করা যাবে। অ্যাপলের টেবল। কিচেন অ্যাপ্লায়েন্সের সেকশনটা বোনদের জন্য বেশ পছন্দের জায়গা। স্যামসাং এর এই রেফ্রিজারেটরের দাম 2200। এটা স্মার্ট রেফ্রিজারেটর, ভয়েস কন্ট্রোল আর কি। নিচের দিকে ড্রয়ার আছে, বেশ সুন্দর। গ্যাস বার্নার সেম ব্র্যান্ডের। আচ্ছা, গ্যাস বার্নারের দাম কিন্তু আলাদা, ওটা ইনক্লুডেড এর সঙ্গে নয়। এটা ওভেন, গ্রিল টিল করার জন্য। এটা হলো লেনোভোর প্যাভিলিয়ন, 1699, $1700। লেনোভো ইয়োগাটা অনেক ভালো একটা ল্যাপটপ। এটা 549। এই ল্যাপটপটা ভালো। এটা কি? ও, ইয়োগা। এটার কনফিগারেশনটা, এই ল্যাপটপটা ভালো, এটা নেওয়া যায়। এটা আমি মূলত আসছি এইচপি নেওয়ার জন্য, কারণ বাংলাদেশে এইচপিটা বেশ ভালো চলে। আমি এখন এসে মনে হচ্ছে যে ইয়োগা ল্যাপটপটা ভালো, এটা নেওয়া যায়। খুব সম্ভবত এটা নিব। এইটা হচ্ছে যে মাইক্রোসফটের উইন্ডোজ, প্রাইসগুলো এখানে দেওয়া আছে।
চিপ রেটেরও একটা আছে $300, এর সঙ্গে ট্যাক্স অ্যাড হবে আর কি। এদিকটায় অ্যাপল প্রোডাক্ট, অ্যাপল ওয়াচের এক্সট্রা ব্যান্ড এইগুলো, অ্যাপল ফোন ওই পাশটায়। এখানে অ্যাপলের তেমন একটা কালেকশন থাকে না, কারণ অ্যাপল শোরুমে যাওয়াটাই সবচেয়ে বেটার অ্যাপলের কোনো প্রোডাক্ট কেনার জন্য। ওশান ব্লু অ্যাপলের মনিটর ডেস্কটপে কাজ করার জন্য। আমি মূলত এইচপি ল্যাপটপ কেনার জন্য এসেছি এখান থেকে। যেটা একটু বেশি প্রাইসি মনে হচ্ছে, $1100 এইচপি। এখানকারটা wow, almost $1350। এটা একটু বড় ল্যাপটপ। এটা আরেকটা অ্যাশ কালারের। কালারটা আসলে ম্যাটার করে না, ম্যাটার করে কনফিগারেশনের অবস্থাটা কি। এটা $1100 এইচপি। সবগুলো বেশ প্রাইসি মনে হচ্ছে। এটা একটু চিপ আছে, এটা একটু চিপ আছে, কিন্তু আমার কাছে ওই ল্যাপটপটা বেশি ভালো লেগেছে, লেনোভোটা। টাচপ্যাডটা অনেক বড়। আচ্ছা, এই পাশে ডেল, আমি ডেলে যাব না, ডেল আমার খুব একটা বেশি পছন্দের প্রোডাক্ট নয়। আচ্ছা, এখানে একটা নতুন ব্র্যান্ড দেখছি, নতুন না মানে আমার অপরিচিত একটা ব্র্যান্ড, কাপিলা। এটা হচ্ছে কেমন? মানে এটা তো এইচপি দেখছি, সরি, এটা কি? ও, সব তো এগুলো এইচপি। এটা কি? ও, এটা লেনোভো। আমি বুঝলাম না এটা আবার কি সাজিয়েছে এখানে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এত, এটা হচ্ছে $1600। এই যে এটা, এটা কি এমন 1600 হবে এটা? ও, এনিওয়ে, এই পাশটা আছে মাইক্রোসফট সারফেস। এগুলো আমার খুব একটা পছন্দের ল্যাপটপ না, কেমন জানি টাইপের এরকম। প্রাইসও অনেক বেশি।
বেশ একটা পিঙ্ক কালার দেখছি, অনেক সুন্দর। কালারটা খুব একটা বোঝা যাচ্ছে না মনে হয়। বিউটিফুল একটা পিঙ্ক কালার। এই যে এইটা বিউটিফুল একটা পিঙ্ক কালার, এটা মেয়েদের জন্য বেস্ট। ওগুলো ছাড়াও আর বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ল্যাপটপ আছে এখানে, কিন্তু আমি স্পেসিফিক সেই ব্র্যান্ডের মধ্যেই থাকছি, কারণ এখন এগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে। আর সবচেয়ে বেশি ব্যবহৃত হয় ডেল, এইচপি, লেনোভো এগুলো। তবে লেনোভো আর এইচপিটা এখন ভালো সার্ভিস দিচ্ছে, সো আমি ওই দুটোর মধ্যেই থাকবো। এখানে অ্যাসুস আছে, অ্যাসুসটাও বেশ ভালো সার্ভিস দেয়, কিন্তু প্রাইসই বেশি অনেক। ল্যাপটপগুলো দেখতেও একটু মোটা, থিন না। অনেকগুলো ল্যাপটপ দেখা দেখি পরে শেষ পর্যন্ত এই ল্যাপটপটা সিলেক্ট করলাম, লেনোভো ইয়োগা। আমার প্রাইস রেঞ্জের মধ্যে এবং দেখতে সবচেয়ে আকর্ষণীয় ল্যাপটপ আমার কাছে এটাই মনে হলো। বেশ ফাস্ট আর কি। ও, আরেকটা মজার বিষয়, এখানে কিন্তু এইটা কোর I না, এটা এএমডি। এএমডি একটু হেভি কাজ করার জন্য বেশি ভালো এবং ফাস্ট আর একটু বেশি। বেশ পাতলা, এই যে এই পাশ থেকে থিন আর কি। এর ভেতরে সবগুলো স্টক করা আছে, এখান থেকে বের করে দিবে। এই যে আমার দুটো ল্যাপটপের জন্য পে করা হলো, একটা এইচপি, একটা লেনোভো। এইচপিটা ওদের এই শাখাতে পাইনি, অন্য জায়গা থেকে নিয়ে আসতে হয়েছে। অ্যাপল স্টোরেও গিয়েছিলাম ল্যাপটপ দেখার জন্য, কিন্তু অ্যাপল তো অনেক প্রাইসি একটা প্রোডাক্ট এবং বাংলাদেশে এর কোনো স্টোর নেই, সেক্ষেত্রে সার্ভিসিং একটা ইস্যু হয়ে দাঁড়াতে পারে। এই জন্য বিগিনারদের জন্য অ্যাপল না হওয়াটাই মনে হয় ভালো। এই যে আমার দুটো ল্যাপটপই কেনা শেষ, Lenovo Yoga and HP Envy দেশের জন্য। এই দুটো ল্যাপটপের বৈশিষ্ট্য হলো এরা দুটোই টাচ স্ক্রিন এবং বইয়ের মতো মোড়ানো যায়। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।